একটা বাড়ির বউ যদি পেট দেখিয়ে ভিডিও করে তখন অনেক লোকে অনেক, কিন্তু সমস্যাটা কোথায় বলো তো, যারা বলে তারাও কিন্তু ওই আট ইঞ্চি পেটটা বের করে ভিডিও, কার বাড়ির বউ ভিডিও করছে, কে কী করছে, সেই পরচর্চা পরনিন্দতাই করে।
কথাই বলে। ওই একটা কথাই আছে,
আছে না, নিজের বেলায় কোনো দোষ নেই, কিন্তু পরের বেলার অনেক।
হ্যাঁ দোষ।
আমি জানি আমার আশেপাশে কিছু লোকজন আছে যারা আমার ভিডিও নিয়ে অনেক প্রবলেম, তো তাদেরকে একটা কথাই বলার, তারা দেখো কেন আমার ভিডিও? আমি তো কোনোদিন বলি না, আমি তো কাউকে রিকোয়েস্টও করি না। জানো তো, তোমাদের সাথে আজকের একটা কথা শেয়ার করি। আমি যখন প্রথম প্রথম ইউটিউব চ্যানেল খুলি, আমি কিন্তু কাউকে রিকোয়েস্টও করতাম না যে আমার ভিডিওতে লাইক করার জন্য বা আমার ভিডিও দেখার জন্য। আমি হয়তো লিঙ্কটা শেয়ার করতাম, আমি আমার মানে যেসব সমস্ত মানে যেসব জায়গা থেকে অ্যাক্টিভ সেই জায়গাতে শেয়ার করতাম, কিন্তু কাউকে রিকোয়েস্ট করতাম না যে আমার ভিডিওগুলো দেখো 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 দেখো। আর যদি বলো দিন আগে আমি তখন প্রথম প্রথম ইউটিউব চ্যানেল খুলেছি, সেইখানে লিঙ্ক হয়তো কিছুজনকে শেয়ার করেছিলাম, তো তাদের থেকে কোনো রেসপন্সও পাইনি।
অনেক
তারা হয়তো লাইক করেনি বা কমেন্ট করেনি, কিন্তু তারা বলেছে দেখেছি, লাইক করেছি, কমেন্ট করেছি। সে যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে হস্তক্ষেপ করার মতন কোনো ইচ্ছে বা কোনো এ আমার কিছুটাই নেই। কিন্তু যারা এই নিন্দগুলো করে শুধু তাদেরকেই এই কথাগুলো বলছি, কারণ অনেক কষ্ট করেই মানুষ ভিডিও করে।
করো
সে যাই হোক, আজকের একটু বাইরে যাব, মানে একটু শপিং করতে যাব, মানে আমার টুকটাক কেনাকাটা শপিং বলতে পারো। তো সেখানে যাওয়ার জন্য রেডি হচ্ছি। দেখো, রেডিটা করাটা খুবই জরুরি, কারণ সবার সামনে নিজেকে প্রেজেন্টেবল করাটা খুবই দরকার। এবার অনেকে বলবে যে আমরা অত সাজি না বাবা, তুমি যা মেকআপ করো। হ্যাঁ, মেকআপটা করতেই হবে, কারণ দেখো অনেক জিনিস কিনে ফেলেছি, সেগুলো তো আর পরে থেকে থেকে ডেট ফেলে হয়ে গেলে আর হয় না। এমনি থেকে আমার অনেক জিনিস, অনেক ভালো ভালো ব্র্যান্ডেড অনেক জিনিস আমার ডেট ফেল হয়ে গেছে। তো এই নিয়ে আমার প্রচুর মন খারাপ, কিন্তু কিছু করার নেই, কারণ ডেট পেরিয়ে যাওয়ার জিনিস তো ব্যবহার করা উচিত না। তো সেই থেকে, তো তখন আমি বিয়ের আগে মেকআপ শিখতাম, তো সেই থেকেই মেকআপের জিনিসপত্রগুলো মেকআপের জিনিসপত্রগুলো আমার কাছে যেহেতু আছে, তো সেইভাবেই। আর অনেকে আমাকে বলো যে তুমি গলায় সিঁদুর পরো কেন? অ্যাকচুয়ালি কী বলো তো, আমি এসবে মানে বিশ্বাসও করতাম না, জানতামও না। কিন্তু একটা দিদির ভিডিও দেখেছিলাম, দিদিটার ভিডিও বা নাম আমার কিছুই এখন মনে পড়ছে না। তো যাই হোক, তো ওই ভিডিওতে আমি বলেছিলাম যে মানে দেখেছিলাম যে গলায় মাথায় মানে অনেক রকম সিঁদুর পরার নিয়ম আছে। তো দেখো সবটা পুরোপুরি সবসময় মানা হয় না, কিন্তু কিছুটা মানার চেষ্টা। যাই হোক, তো তারপর আমি এখানে কানের একটা পরে নিচ্ছি, যদিও এই কানেরটা আমার নয়, আমার মায়ের, মানে আমার মায়ের বিয়েতে মা গিফট পেয়েছিল, আমার পিসিমণি দিয়েছিল।
করি।
তো যেহেতু ভালো সোনা ছিল তো ওই জন্য ভাঙাইনি, রেখে দিয়েছিল। আর এখন তো মার যা আমার তাই সব কিছুই আমাদের। তো কানেরটা খুবই সুন্দর দেখতে, ওই জন্য আমিও মানে কোনোদিন ভাঙানোর কথা চিন্তাও করিনি। তো আছে থাক, আমিও মাঝে মাঝে মানে ডেলি ইউজের জন্য পরি না, মানে মাঝে মাঝে বাজার টাজার যাওয়ার টাওয়ার জন্য পরি। জানি আমার ভিডিওতে অনেকে অনেক কমেন্ট করো, হ্যাঁ সবার কমেন্টে আমি রিপ্লাই দিই না, কিন্তু মানে কী বলো তো, আগে সবার কমেন্টে রিপ্লাই দিতাম, কারণ কী বলো তো, দশজনের মধ্যে যদি একজনে কেউ খারাপ কমেন্ট করে আমার প্রচণ্ড খারাপ লাগে, ঠিক আছে। এবার অনেকে বলবে তুমি ওরকমভাবে শাড়ি পরে ভিডিও করো বলেই তোমার খারাপ কমেন্ট করে। ইউটিউবে আমি একমাত্র মেয়ে না যে ওরকমভাবে আমি ভিডিও করি, সে যাই হোক যার যেমন লাগবে সে তো সেইভাবেই ভিডিও করবে, মানে যাই করবে, সেটা আমার বিন্দুমাত্র যায় আসে না। দেখো আমি এখন রেডি হয়ে গেছি, আর চলো আমাদের গ্রামটা তোমাদেরকে দেখাই। সত্যি কথা বলতে গেলে এই জায়গাটাতে না আগে খুব আসতাম আর এসে ভিডিও বানাতাম, এখন আর অতটা সম্ভব হয় না, কারণ যার মানে যার সাথে ভিডিও বানাতাম সে আর এখানে থাকেও না।
আর আজকের এসছি কটা জিনিসপত্র নেওয়ার। আমি আসলে তো এই দোকানটা আসি, তোমরা এর আগে অনেকবার আমার ভিডিওতে দেখেছো। আর এই যে দিদিটা, উনি খুবই ভালো মানুষ, আমার সাথে খুবই ভালো ব্যবহার করে। আমার দোকানে যেতে ইচ্ছে করে সেই দোকানগুলোতে যারা মানে কাস্টমারের সাথে খুব ভালো ব্যবহার করতে পারে, কারণ ব্যবহারটাই আমার মনে হয় সব কিছু। কারণ আজকালকার যুগে সবার টাকা পয়সা আছে, শুধু ব্যবহারটা মানুষের খুবই। আর আমার হাতে দেখো যে কালারটা, এটাই কিন্তু সেই নেল পলিশের কালারটা। এটা যদিও আমার না, আমার ভাইজি প্রীতি, যদিও তোমরা প্রীতিকে শর্টসে দেখেছো অনেকে। আর ওই ওর ওই নেল পলিশের কালার আর আমার এই সবুজ কালারটা না ভাল লাগছিল বেশ। আমি জানি আমার হাতে মানাবে না, কারণ আমি অতটা ফর্সা ফর্সা মানুষ হতাম নিশ্চয়ই মানাতো।
যদি নয়।
আর এখানে যেসব কালারগুলো ছিল না সবই নিয়ে নিতাম। সে যাই হোক, তো কালো বলে কি আর মানে মানাবে না, এখানে অনেক কালার আছে যেগুলো মানে আমরা যারা শ্যামলা বর্ণ আছে তাদের পরলেও মানাবে। তো মোটামুটি কত লিপস্টিকের প্রতি আমার ঝোঁক নেই, ওই একটা দুটো লিপস্টিক কাজ চালানোর মতন থাকলেই হবে, কিন্তু আমার লিপস্টিকের প্রতি যেন প্রচণ্ড ঝোঁক। আর এখান থেকে এই দেখো এই নীলটা নিয়ে নিলাম, আর আরেকটা আছে সেটা হচ্ছে ওই প্যারট গ্রিন কালার, মানে যেটা হচ্ছে কচি কলা পাতা কালার, ওটা নিলাম। আর এখানে দেখো লিপস্টিক দেখছিলাম, কারণ আমার মেয়েকে না খাওয়ানোর সময় লিপস্টিকগুলো দিয়ে দিয়ে আমার মেয়ে সব লিপস্টিকগুলো আমার শেষ করে দিয়েছে, মানে সব না কিছু কিছু লিপস্টিক। তো এই লিপস্টিকটা বেশ আমার পছন্দ হয়েছিল, তারপর ভাবছিলাম নেবো কি না। আর এলকোর এই লিপস্টিকের সেটগুলো এত সুন্দর কালার, আমার মনে হচ্ছিলো প্রত্যেকটা নিয়ে নিই, কিন্তু অনেকটা দাম, আমি অতটা মানে অতটা ইনভেস্ট করে এখন নিতে চাইছি না, কারণ আমি লিপস্টিক পরি খুবই মানে খুবই পরি আর খুব তাড়াতাড়ি শেষও হয়ে যায়। তো ভাবছি অনলাইন থেকে কিছু ব্র্যান্ডের লিপস্টিক নেবো, তো তোমরা সাজেস্ট করো তো, তোমাদের যদি মানে চেনা মানে যে ভালো খুব ব্র্যান্ড থাকে। এমনি থেকে কিন্তু আমার খুব ভালো ব্র্যান্ডের মধ্যে বেশি সুগারের লিপস্টিক ভালো লাগে, আদার্স অন্য কোনো লিপস্টিক আমার অতটা ভালো লাগে না। সুগারের লিপস্টিকগুলো খুব লং লাস্টিং হয়, আর মেবেলিন, এই দুটো কোম্পানির লিপস্টিক আমার প্রচণ্ড ভালো লাগে। এবার তোমাদের আরও অনেক কোম্পানি ভালো লাগতে পারে, তাহলে আমাকে সাজেস্ট করো, আমি তাহলে সেগুলো ট্রাই করবো। দেখো লিপস্টিকও আমার নেওয়া হয়ে গেছে, কী নিয়েছি না নিয়েছি সবটা পরে দেখাচ্ছি। তারপর অনেক খাবার দাবার নিয়েছিলাম যেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এখানে দেখো আমার মাম্মাম।
তো দিদিটাকে গেছি, ঠিক হয়েছে, তোকে দিয়ে রেখে দিয়ে চলে গেছি।
গলায় কি সিঁদুর পড়েছে নাকি?
হুম, চলো।
নজর দেবেন।
কি কিনে নিয়ে এসেছি তোমাদেরকে তো দেখানোই হয়নি, তাই ভাবলাম যে দেখাই। আর এই দেখো কিনে নিয়ে এসে পরেও নিয়েছি, এই পলাটা নিয়েছি, আর কি কিনেছি দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
কিনেছি বাসন মাজা জালি, যারা বেশি কথা বলে তাদের মুখটা ভালো করে ঘষে দেবো। দুটো টিপের পাতা, একটা খয়েরি একটা লাল, একটা কাজল, একটা লিপস্টিক, একটা নেল পলিশ আর একটা নেল পলিশ। কিউট না? এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিই, চলো তারপর কথা বলছি। কারণ এখন মেয়ে নেই, এই সুযোগ ভালো করে বিছানাটা, ও এখানে একটা আছে, ভালো করে গুছিয়ে নিতে হবে, চলো।
সো বাই বাই, সবাই অনেক ভালো থেকো, দেখা হচ্ছে পরে।
আমি।